হযরত আবু আমামা رضی اللہ تعالی عنہ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমার বন্ধুদের মধ্যে সে মুমিন ও ইশার পাত্র যে ইহকালে মুক্ত দুনিয়ার ঝামেলা মুক্ত নামাজে আন্তরি নামাজের ব্যাপারে খুশি খুজুর সাথে নামাজ আদায় করে আল্লাহ ভালো করে সুন্দর করে আদায় করে গোপনীয় অবস্থায় আল্লাহর আনুগত্য থাকে গোপন অবস্থায় আমরা গুনা করি প্রকাশে মানুষের কাছে নামাজ পড়ি মানুষকে দেখাই আবাদ করি বন্দি করি প্রকাশে নামাজ পড়া দেখাই কিন্তু গোপনে গুণাগুনি কিন্তু সে মুমিন গোপন অবস্থা আল্লাহর অনুগত থাকে আল্লাহর তাবেদারি থাকে আল্লাহর ফার্মার বারদারি করে মানুষের কাছে অপরিচিত থাকে কোন মানুষ তাকে চেনে না কোন মানুষ তাকে আঙ্গুলি তুলে আঙ্গুলি দ্বারা আঙ্গুলি দ্বারা ইঙ্গিত করে না ইশারা করে না এমন ব্যক্তি আল্লাহ রসুল বলেন যে মানুষের কাছে অপরিচিত কোন মানুষটাকে আঙ্গুল দিয়ে ইশারা করে না তার প্রয়োজন পরিমাণ হয় বেশি হয় না সে তাতেই সন্তুষ্ট থাকে এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নিজের হাতের আঙ্গুলির মধ্যে চুটকি মেরে বলেন হঠাৎ করে সেই ব্যক্তি দুনিয়া থেকে চলে যায় অর্থাৎ মৃত্যুবরণ করে ক্রন্দনকারীও কম থাকে এবং মিরাদের সম্পদও স্বল্প ছেড়ে যায় এমন মমিনের জন্যই তো ঈর্ষা করা দরকার এমন মমিষের জন্য তো হিংসা করা দরকার যে মুমিন এমন হবে যার মুমিনের গুণ এমন হবে অর্থাৎ প্রকৃত মুমিন প্রকৃত জান্নাতি সে যে এই গুণগুলো তার মধ্যে থাকবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন আল্লাহুম্মা আহিনি মিসকিনান ওয়ামিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন

এবাদত সুন্দর করে আদায় করে মানুষের কাছে অপরিচিত কোন মানুষ থেকে আঙ্গুলি দিয়ে ইঙ্গিত করে না এবং রিজিক যথেষ্ট পরিমাণ হয় বেশি হয় না হঠাৎ তার মৃত্যু তা গ্রাস করে ফেলে তার প্রন্দনকারীও কম হয় তার মেয়াদের সম্পদও কম হয় এমন প্রকৃত মুমিন সে প্রকৃত মুমিন তার জন্য হিংসা করা যায় আমরা হিংসা করি দুনিয়ার জন্য আমরা হিংসা করি বিল্ডিং করেছে আমার ভাই আমি একটা করব আমি হিংসা করি আমার umat নেতা হব উম্ম케 নেতা হই আমি নেতা হব আমি হিংসা করি আমার উম্মত উম্মকের জন্য হিংসা করি দুনিয়ার কিছুর জন্য দুনিয়ার শান্তির জন্য হিংসা করি প্রকৃত হিংসা তো করার দরকার এমন লোকদের জন্য এমন মুমিনের জন্য সম্মানিত দর্শক আল্লাহ তাআলা আপনাকে আমাকে সঠিক হাদিস থেকে সঠিক ভাবে বুঝদান করুন এবং সঠিক আমল করা তৌফিক দান করুন আমিন